করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আস্তে ঠিক না জোরে? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। এই দুনিয়ার মোহে পড়ে পরকালকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দিন ইসলামকে ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। আল্লাহু আকবার। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। এই দুনিয়ার মোহে পড়ে পরকালকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দ্বীন ইসলামকে ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। আল্লাহু আকবার। ওহে আশরাফুল মাখলুকাত, ওহে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ তাআলা এই দুনিয়াতে সৃষ্টির শ্রেষ্ঠ আপনাকে এমনিতেই বানাই নাই। আল্লাহর এই জমিনে আল্লাহর তাওহীদের আওয়াজকে বুলন্দ করার জন্য, আল্লাহর জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার খেলাফত দিয়েই আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। অথচ দুনিয়ার মোহে, দুনিয়ার গোলাম হয়ে আল্লাহর খেলাফতের দায়িত্ব ভুলে জাহান্নামের পথের পথিক হয়ে চলেছি আমরা। ও আমার প্রিয় ভাইরা, এই মাহফিল যদি হয় জীবনের শেষ মাহফিল, এই যদি হয় জীবনের শেষ কোরআন শোনা, আগামীকাল যদি আবার নতুন সূর্য নাও দেখা হয়, হয়তোবা জাহেলিয়াতের মৃত্যুই আমাদের নসিবে। অতএব সিদ্ধান্ত নিতে চাই, ওরাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল, হাফেজে কোরআনদের সামনে নিয়ে নতুন করে সিদ্ধান্ত নিতে চাই, এই জমিনের মালিক কে? আরো আস্তে করে বলি, ওই আসমানের মালিক কে? আপনার আমার স্রষ্টা কে? এই জমিন যদি হয় আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য বাকি জিন্দেগি দুনিয়ার মহা মোহমায়া ত্যাগ করে কেবলমাত্র কোরআনের জন্য নিজেকে উৎসর্গ করতে রাজি আছি, কারা কারা সেই হাতগুলো দেখতে চান?
নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন। আল্লাহর গোলাম যারা, আল্লাহকে ভালোবাসি যারা, দুই হাত উঁচু করি তারা। আল্লাহর প্রেমিক যারা, দুই হাত উঁচু করি তারা। ইয়া রব, যারা হাত তুলেনি তৌফিক দাও, যারা এক হাত তুলেছে দুই হাত তোলা তৌফিক দান করো। তাদের হৃদয়কে তুমি আল্লাহর ভালোবাসার জন্য আল্লাহ খুলে দাও। পেছনের দিকে চেয়ে দেখেন তো খুশি না বেজার? মাহফিল বরকত হয়েছে, পরিপূর্ণ, দুই পাশ থেকে পর্দাগুলো উঠিয়ে দিতে হয়েছে। এটা কার ভালোবাসা? এটা কার ভালোবাসা? এই জমিনের মানুষ এখন কোরআনের দিকে পঙ্গপালের ন্যায় ধেয়ে আসছে। এই জনপদের মানুষ এখন কোরআনের রাজ দেখার জন্য উৎসুক হয়ে আছে। আসতে ঠিক না জোরে? ছোট্ট সোনামণিরা, এই যে বাবা সরে যাও, পেছনে যারা বসে ওদের দেখতে কষ্ট হয়। ক্যামেরা নিয়ে এই পাশে আসো, চলে আসো এই পাশে, এখানে দাঁড়ানো যাবে না, বসতে হবে ওখানে, বসতে হবে, বসতে হবে, প্লিজ প্লিজ ম্যাডাম বসিয়ে দাও, অন্যদেরকে বসিয়ে দাও। আল্লাহকে ডাকতে রাজি আছে তো ইনশাআল্লাহ? সবাই মিলে একটা পরীক্ষা নেওয়া যায় ইউসুফ ভাই, নাকি? কতটা আল্লাহকে ভালোবাসে এর একটা পরীক্ষা নেওয়া উচিত না? আমাদের সাথে গাইতে পারবো? মাইক্রোফোন মাঝে মাঝে ঘুরিয়ে দিলে আওয়াজ শুনলে বোঝা যাবে যে আল্লাহর ভালোবাসাটা অন্তরে কত ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রস্তুত সবাই? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এ ভালোবাসা আল্লাহর মঞ্জিলে যাবে না, এটা ওই ভারতের কাঁটাতারে ঝুলে থাকবে। আল্লাহর ভালোবাসাটা আরো জোরে হওয়া দরকার। আমার প্রিয় ক্যামেরাম্যান ভাই, বাজার শেষে এসে তো কষ্ট দেওয়া যাবে না। এখন লোকজন তো আপনাকে দেখবে, ওটা অন করেন না এখন ভাই, প্লিজ। আপনি এক সাইডে আসেন, এক সাইডে আসেন। রেকর্ড হচ্ছে এখন, ওদের জরুরি শোনানো, এখন আর কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রহম করুক। কষ্ট নিলেন না তো? বদদোয়া দিয়ে এক সাইডে আসেন ভাই, আল্লাহ সহজ করুক। আর একটু জোর হওয়া উচিত কিনা আমির সাহেব? আর একটু জোরে হওয়া উচিত না? আমির সাহেবও বলেছেন। ইউসুফ ভাই জোরে হওয়া দরকার নাকি? আওয়াজ তুলে সবাই। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জহির ভাই, আপনার পেছনে যারা, ওরা গাচ্ছে তো? ওরা গাচ্ছে তো? আলহামদুলিল্লাহ। আপনি ওদেরকে একটু সামাল দেন, হ্যাঁ? সবাই মিলে আবার জোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জোরে। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জোরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে, আর যে চাওয়া নাই। লিল্লাহে তাকবীর। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে, আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব।